ডিয়ার কাস্টমার, আজকে দুবাই গোল্ডের কিছু আংটি দেখাবো। প্রথমটা রয়েছে 2 আনা 2 রতি 9 পয়েন্টের মধ্যে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা রয়েছে 2 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে। এবার যে আংটি দেখাচ্ছি এটা রয়েছে 1 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে। এই আংটি রয়েছে 2 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে। এবার আপনাদের দেখাবো 3 আনা 2 রতি 4 পয়েন্টের মধ্যে। এই আংটি খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে ফ্লাওয়ার করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবার যে ফ্লাওয়ার ডিজাইন আংটিতে দেখাচ্ছে এটা রয়েছে 1 আনা 4 রতি 5 পয়েন্টের মধ্যে। আমাদের এইবারই কালেকশনটা রয়েছে 1 আনা 5 রতি 5 পয়েন্টের মধ্যে। খুবই আনকমন এবং লাইট ওয়েটের আংটি রেগুলার ইউজ করতে পারবে। এবার দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা আংটি কালেকশন, এটা রয়েছে 2 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে। খুবই আনকমন ডিজাইন রয়েছে। আমাদের আজকের আংটির লাস্ট কালেকশন রয়েছে 3 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে। আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাতা করা রয়েছে এক সাইডে, আর এক সাইডে দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে। তো আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. Imo WhatsApp নাম্বারটি রয়েছে 01751986298। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।